ডাকনাম ছিল টুবলু। আর এই ছেলেটাই নাকি সব সময় কাঁদত একেবারে পঞ্চম স্বরে। তাই বিখ্যাত শিল্পী অশোক কুমার তার নাম দিয়েছিলেন পঞ্চম। উনিশশো ছেষট্টি সালের তিসরি মঞ্জিল ছিল এই ছেলেটারই সুর করা পঞ্চম ছবি। শাম্মী কাপুরের পছন্দের সুরকার তখন শঙ্কর জয়কিষাণ এবং ওপি নায়ার। আর এই শাম্মী এলেন দেখতে শুনতে সরেজমিনে তদন্ত করতে আরডির ব্যাপারটা আসলে কি। পঞ্চম সবে একটা নেপালি সুর গেয়েছেন, আর যে সুর থেকে পরে তৈরি হবে দেওয়ানা মুঝসে নাহি। শাম্মী বললেন, আরে স্টপ স্টপ, এটা আমি জয়কিষানকে দিয়ে করিয়ে নেব, আর একটা কুছ শোনাও বেটা। নার্ভাস পঞ্চম বাইরে গিয়ে সিগারেটের দু দুটো টান দিয়ে এলেন, এসে গাইলেন পরপর তিনটে সুর। একটা হলো ও মেরে সোনারে সোনারে, দুই আ আজা আ আজা, এবং তিন নম্বর গান ও হাসিনার জুলফোওয়ালি। শাম্মী কাপুর যথারীতি আবার দুম করে থামিয়ে দিলেন তাকে, বললেন, আরে বেটা তুম পাস হো গায়ে হো, আহা ক্যা গানা, ও হাসিনা জুলফোওয়ালি। আর এই সব গান তৈরি তো ছিল পঞ্চমের জীবনের একমাত্র লক্ষ্য। সারা জীবন জুড়ে তার হৃদয়ে মনে প্রাণে জুড়েছিল এই সমস্ত গান, যা আসমুদ্র হিমাচল একেবারে তোলপাড় করেছিল। হ্যাঁ বন্ধু, সেই বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং সুরকার রাহুল দেব বর্মনের কথা বলছি, যার জন্ম হয়েছিল উনিশশো উনচল্লিশ সালের সাতাশে জুন এবং তিনি সকলকে কাঁদিয়ে দিয়ে ভাসিয়ে দিয়ে চলে গিয়েছিলেন উনিশশো চুরানব্বই সালের চৌঠা জানুয়ারি। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো, যখন আমার সন্ধ্যা শুরু হতো মাঝরাতে, শেষ হতো সকালে গিয়ে, বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো প্রডিউসারদের গাড়ি। আর সেই লোকটা যখন মারা গেল, মৃত্যুর সেই সময়ে কেউ না, প্রডিউসার ডিরেক্টরদের গাড়ি তো দূরের কথা, তার নিজের স্ত্রী আশা ভোসলেও ছিলেন না। কিন্তু কেন? হ্যাঁ, সেই ভয়ঙ্কর কথা, দুঃখের কথাটাই আমি তোমার সঙ্গে শেয়ার করব, যেটা সারা জীবন জুড়ে আস্তে আস্তে তাকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল। আরডির গানের পেছনে একটা বিরাট ভূমিকা পালন করেছেন তার দলের সঙ্গীরা, যেমন কার্সি লর্ড, মনোহারি সিং, ভানু গুপ্তা, আরও অনেকে। আসলে আরডির সঙ্গীতের মূল ব্যাপারটাই ছিল ছক ভাঙা, নিয়ম ভাঙা এক প্রাণের স্পন্দন, যা স্বতঃস্ফূর্ত, যা উঠে আসতো নিজের ভেতর থেকে। এই ও হাসিনা গানটার কথাই ধরা যাক। ভাবতে পারো, আশি জন শিল্পীকে ব্যবহার করা হয়েছিল এই গানটার প্রস্তুতি থেকে রেকর্ডিং পর্যন্ত, এবং যার মধ্যে শুধুমাত্র চল্লিশ জনই বাজিয়েছিলেন বেহালা। কারণ আজকের দিনের মতো তখন তো আর প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট বা প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা করে ট্র্যাক ছিল না, তখন সেই কারিগরি বিদ্যা এখানে আসেনি। আর একসঙ্গে এতগুলো বাহককে ব্যবহার করা বা যন্ত্রীদের ব্যবহার করা কি সাংঘাতিক কাণ্ড বুঝে দেখো। শুধু কি বাদ্যযন্ত্র, তার সঙ্গে মোটর গাড়ির ইঞ্জিন, পেডেলসাল পাখা, কি না চলবে তার গানে। এর মধ্য দিয়েই যে জাদু তৈরি হবে, সেই জাদু থেকেই বেরিয়ে আসবে হীরের টুকরো, ঝলকে দেবে, চমকে দেবে সারা ভারতবর্ষের মানুষের চোখ, মন, প্রাণ, হৃদয়। বীর সাংভি একবার একটা লেখায় বলেছিলেন যে দুনিয়া জুড়ে ষাটের দশককে যৌবনের দশক বলে বাড়াবাড়ি করা হয়। ভারতে কিন্তু যৌবনের দশক বলতে আসলে সত্তরের দশক, আর এই সত্তরের দশক মানেই পঞ্চমের দশক। পঞ্চম তখন রাজা। রীতা প্যাটেলের সঙ্গে প্রেম এবং মালাবার হিলসে এক বন্ধুর বাড়িতে গোপনে বিয়ে হয়ে গেল এই পঞ্চমের। বিয়েটা কিন্তু যতটা ধুমধাম করে হলো, বাকি জীবনটা কিন্তু মোটেই ততটা সুখের হয়নি। শচীনকর্তা বৌমাকে মেনে নিলেও শোনা যায় শাশুড়ির সঙ্গে জমেনি রীতার, কিন্তু এর খুঁটিনাটি তো আর পাঁচটা জীবনেরই মতো। আর এই জীবনের কান্না হাসিগুলোকে হাম বেওয়াফা হরগিজ নাথে করে তুলতে পারেন কজন? কজন আমাদের বুকের মধ্যে বাজাতে পারেন এ ক্যা হুয়া, ক্যাসে হুয়া, কব হুয়া? আবার অ্যারেঞ্জমেন্টে পুরে দিতে পারেন আনন্দের সুর, যাবতীয় ছক হিসাব নিকাশ সব ভেঙে একেবারে চুরমার করে তোলপাড় করে। জীবনে সুখ আর দুঃখ মেশামেশি, কারণ তারা তো জোড়াজোড়ি করে পাশাপাশি চলে, একসঙ্গে থাকে, তাকে ওভাবে তো আর আলাদা করা যায় না। আর এই আশ্চর্য বোধটাকে ফুটিয়ে তুলতে পারেন প্রাণভাসী বানভাসী সুরের কাঠামোয় তিনি, যার নাম পঞ্চম। তাই সত্তরের দশক জুড়ে শুধুই যেন পঞ্চম। আর সেই সময়টা যে কি দারুণ সময় তার সুরের সঙ্গীদের। তার এই সময়কার সুরের এক সঙ্গী এই সময়টার কথা মনে করতে গিয়ে বললেন, তখন আমরা দিন নেই রাত নেই, শুধু সুর নিয়েই পড়ে আছি। কেউ জিজ্ঞাসা করলে বলতেই পারবো না যে কটা গান রেকর্ডিং হলো আর কটা বাকি। শুধু একটা পাগলামো থেকে আর একটা পাগলামোয় ছুটে চলা, একটা চ্যালেঞ্জের ব্রিজ পার করে আর একটা ব্রিজের মাথায় উঠবার চেষ্টা করা। উফ, সে যে কি সময় গিয়েছে। অনেক দিন পরে উনিশশো পঁচাশির পর যখন শুকিয়ে আসবে কাজের ধারা, নদীর চড়ার মতো বছরের পর বছর পলি পড়ে যাওয়ার মতো তার কাছের বন্ধুরাও তাকে ছেড়ে চলে যাবেন তাকে, কারণ তারা তো তীর্থের কাক। তখন গভীর দুঃখে একটা হিসাব করবেন রাহুল, বলবেন পর পর উনত্রিশটা ফ্লপ গেছে আমার, আর একটা সময় ছিল যখন আমার সন্ধ্যাটা শুরুই হতো মধ্যরাতে, শেষ হতো সকালে গিয়ে। বাইরে লাইন দিয়ে থাকতো প্রডিউসারদের গাড়ি, সেই গাড়ির ফাঁক দিয়ে মানুষ কেন একটা মাছিও গলতে পারতো না সেই গাড়ির লাইনের মাঝখান দিয়ে। এখন সন্ধ্যা শুরু হয় সূর্য ডুবতে না ডুবতেই, আর শেষও হয়ে যায় তখনই। বাড়ির বাইরে আর গাড়ির ভিড় থাকে না। কিন্তু সে কথা তো তিনি আগেই জানতেন, তা না হলে কি করে সুর দিয়েছিলেন সেই গানে, জিন্দগি কি সফর মে গুজর যাতে হ্যায় জো মকান ও ফির নেই আতে। আহ, প্রডিউসারদের গাড়ি থাক বা না থাক, আমরা তো থেকে গিয়েছি তার সঙ্গে, যারা আমরা তাকে ভালোবাসি, যাদের হৃদয় তোলপাড় করেছে বছরের পর বছর ধরে। এখনও তো ভালোবাসায় করবটে বদলতে রহে সারে রাত হাম, আপকি কসম আপকি কসম। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, নতুন দুটো দেশই আঠেরো বছরের হলো। ঘরের ছেলেরা যুদ্ধে গেছে, যত বড়ই বিপর্যয় ঘটুক না কেন জীবন কারোর জন্য কখনো থেমে থাকে না। ওদিকে কাশ ফুটছে, চালচিত্রে ফুটে উঠছে ছবি, রথের দিনে মাটি পড়ছে খড়ে। পুজোর তিন সপ্তাহ আগে যুদ্ধবিরতি ঘোষণা হলো, সৈনিকরা যে যার ঘরে ফিরে গেল। বাংলায় সেবার পুজোর গানে এলেন আর ডি বর্মন, কিন্তু তেমন কিছু হলো না। এরপর উনিশশো সাতষট্টিতে এলো একদিন পাখি ওড়ে, আকাশ কেন ডাকে, আর তারপর তারপর সেই বিখ্যাত ঝড় তোলা গান মনে পড়ে রবি রায়। মনে রাখতে হবে এই সময়ের কলকাতা কিন্তু খাদ্য আন্দোলনের কলকাতা, নকশাল আন্দোলনের কলকাতা, কংগ্রেসের বদলে প্রথম যুক্ত ফ্রন্টে আসার কলকাতা। এই কলকাতার রূপটাই ছিল আলাদা, আর তখনও এই কলকাতার মুডটাই ছিল আলাদা, আর তখনও আর দিকে খোলাখুলি গ্রহণ করতে পারেনি বাঙালি। দুটো মজার তথ্য দিই। মনে পড়ে রবি রায় গানটা লিখেছিলেন শচীন ভৌমিক। তিনি নিজের জীবনে ছবি রায় বলে একটা মেয়ের দ্বারা প্রেমে প্রত্যাখ্যাত হয়েছিলেন, কাজেই রুবির আসল নাম ছবি। আর রেকর্ডটার উল্টো পিঠে ছিল ফিরে এসো অনুরাধা গানটি। অনেকেই ভেবেছিলেন দাগ দিয়ে কে চলে গেল, কে এই অনুরাধা? শচীন বলেছেন অনুরাধা আসলে কোনো মেয়ের নাম নয়, তার লেখা প্রথম চিত্রনাট্যটি ছিল অনুরাধা নামের ছবিটার জন্য লেখা, তাই এই নামটা বসিয়ে দিয়েছিলেন তিনি। আর কটিপতং ছবিতে আকাশ কেন ডাকে ফিরে এলো ইয়ে শাম মাস্তানি হয়ে, তার পাশে থাকলো ইয়ে জো মহব্বত হ্যায়। বনফুলের ভাই পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় বিভূতিভূষণের হিঙের কচুরি গল্প নিয়ে ছবি তৈরি করলেন, যার নাম হলো নিশিপদ্ম। সুর দিলেন স্বয়ং নচিকেতা ঘোষ। যা খুশি ওরা বলে বলুক গানের জন্য মান্না দে জিতে নিলেন তার দ্বিতীয় জাতীয় পুরস্কার। শক্তি সামন্ত এই ছবিটাকে হিন্দিতে বানাতে চাইলেন অমর প্রেম। সুরকারকে? যথারীতি সুরকার আর কেউ নন, স্বয়ং সেই রাহুলদেব বর্মন। শক্তি সামন্ত বলেছেন, ছবির কাজ করার সময় পঞ্চম মিউজিক রুমে ঢুকত সকাল নটায় আর বেরোতো রাত নটায়। ওর বাবার গলায় শোনা বেলা বয়ে যায় গানটা অনুপ্রেরণা জোগালো রায়না বিত যায় গানটার। গান শুনে মদনমোহন ফোন করে অভিনন্দন জানালেন শচীন দেবকে, কিন্তু বাবা সবিনয়ে জানালেন এই গানটার সুর তার করা নয়, এটা তার ছেলের করা। কিন্তু মদনমোহনের ঠিক বিশ্বাস হলো বলে মনে হলো না, কারণ তড়ি আর খামাজ এই দুই রাগের মিশেল রয়েছে এই গানটার মধ্যে। খামাজ পঞ্চমের প্রিয় সুর, বারবার তিনি ফিরে আসেন এই সুরের কাছে। রায়না বিত চায়ে মুগ্ধ করল অনেককেই। আম জনতার কাছে চিঙ্গারি হয়ে উঠল জীবনের সেই মুহূর্তগুলোর গান, যেগুলোকে আমরা আজও বয়ে বেড়াই। আর এই গানটা আমাদের একলা ছাদে বা জানলায় দাঁড় করিয়ে সেই বোধগুলোর মুখে একটা ভাষা জন্ম দেয়, এক ধরনের তর্পণের শক্তি দেয়। না হলে এই জীবনভার হয়ে উঠত অসহ্য। আশার পঞ্চম গান বেঁধে দিয়েছিল বন্ধনহীন গ্রন্থি। একটা সাক্ষাৎকারে স্বয়ং আশা বললেন, সাতই মার্চ উনিশশো উনআশি সালে একটা বিয়ের অনুষ্ঠান হয়েছিল, সেখানে সাক্ষী ছিলেন লতা, কিশোর, ভারতী মঙ্গেশকর, হৃদয়নাথ মঙ্গেশকরের স্ত্রী এবং ওর বন্ধু বাবুভাই দেশাই। গোপনীয়তা রক্ষার জন্য কিশোর কুমার নাকি স্বয়ং স্বপন চক্রবর্তীর ক্যামেরা থেকে ফিল্মের রোলটা খুলে নেন। শচীন ভৌমিক কিন্তু আবার অন্য কথা বলেন। তিনি বলেন যে বিয়ে আসলে ওদের মধ্যে কোনোদিন হয়নি। আশা পঞ্চমজিকে দার্জিলিংয়ের এক মন্দিরে নিয়ে গিয়ে মালা বদল করেছিলেন, কিন্তু কোনো রেজিস্ট্রেশন না ছিল, কোনো ছবি, কোনো ডকুমেন্টেশন ছিল না। এই পঞ্চমের খুব খারাপ সময়ে আরডি পাগল বিধু বিনোদ চোপড়া পঞ্চমকে দেবেন পরিন্দা ছবির সুরের ভার, আর আমরা আবার নতুন করে ফিরে পাব অসাধারণ কিছু মুহূর্ত। বিধু বিনোদ চোপড়া লিখছেন, একদিন ফেয়ারকে মোড় পে এই গানটার রেকর্ডিংয়ের পর রেনু সালুজা, বিনোদ প্রধান আর আমি রাস্তায় বেরিয়ে এসে গানটা গুনগুন করে গাইছি। হঠাৎ দেখি পঞ্চমদাও সেই ফিয়েট গাড়িটা করে বেরোচ্ছেন, আর আমাদের দেখে তিনি একেবারে নেমে পড়লেন। নেমেই সঙ্গে সঙ্গে গান ধরলেন। একটু লোকজন জড়ো হলো। তখন পঞ্চমদা বললেন, না রে চল চল, লোকগুলো ভাববে আমার এখন এমন অবস্থা যে রাস্তায় এসে দাঁড়িয়েছি, তাই রাস্তায় গাইছি। উনিশশো চুরানব্বই সাল তেসরা জানুয়ারি, নতুন একটা ছবির ক্লাইম্যাক্স নিয়ে উত্তেজনায় সন্ধ্যাটা একেবারে ভরপুর, টকবক করে ফুটছে। প্রডিউসার ডিরেক্টরের সঙ্গে আড়াই ঘন্টা ধরে মিটিং।
অনেক দিন কোনো সাফল্য তার ঝুলিতে আসেনি, তেমন কোনো ছবিই আসেনি যে সুযোগ পেলে আবার একটু কিছু করবেন। এই ভাবনাটা তার ভেতরে একবারে টকবক করে ফুটছে গরম জলের মতো। এবার বেরোতে হবে। সান্তাক্রুজে শক্তি সামন্তের বাড়িতে ডিনারের নেমন্তন্ন। না, সব পুরনো বন্ধুই কিন্তু ছেড়ে যায়নি তাহলে এখনো। সাড়ে নটা নাগাদ প্রডিউসার বেরিয়ে গেলেন। এবার বাড়ির মানুষটারও বেরোনোর পালা। ক্যালেন্ডারের পাতায় যথারীতি দিন বদলে হলো চৌঠা জানুয়ারি। রাত সাড়ে বারোটা নাগাদ বাড়ি ফিরলেন মানুষটি। দারোয়ানকে পঞ্চাশ টাকা বকশিস দিলেন গাড়িটা একটু পার্ক করে দেওয়ার জন্য। বোধহয় শরীরটা ঠিক লাগছিল না। রোজকার মতো ঘরের চল্লিশ ইঞ্চি টিভিটায় বিবিসি দেখতে বসলেন, কিন্তু শরীরটা যেন কেমন করছে। কাউকে ডাকা দরকার। রাত আড়াইটাই ঘরের বেলটা বেজে উঠল। ছুটে এলো কাজের লোকেরা। তিনি শুয়ে আছেন, জিভ বেরিয়ে গিয়েছেন। সেই সময় তার একমাত্র কাছের মানুষ, কাজের লোকই বলো আর কাছের লোকই বলো, সুদাম চটপট মুখে সরবিটের স্প্রে করে দিলেন। ড্রাইভার রমেশ অ্যাম্বুলেন্স ডাকলেন। সেক্রেটারি ভারত একজন ডাক্তার নিয়ে এলেন। তিনি সঙ্গে সঙ্গে কার্ডিয়াক ম্যাসাজ করলেন। অ্যাম্বুলেন্স এসে গেল তিনটে চল্লিশে। কিন্তু কেউ নেই, না আত্মীয় স্বজন, না নিজের স্ত্রী আশা ভোসলে। পঞ্চমের জীবন আর গানের মেশামেশি দিনলিপি যে আবার একটা দেশের জীবন গান হয়ে ওঠে। যেই কাজটা অসাধারণভাবে করেছেন অনিরুদ্ধ ভট্টাচার্য আর বালাজি ভিত্তাল। গানগুলোর বিশ্লেষণ পড়লে বোঝা যায় যে এই দুজনও আসলে এই গানগুলোর ভেতরে ডুব দিয়ে তার মুক্তগুলোকে চেনার চেষ্টা করেন। তাদের অসংখ্য ধন্যবাদ দিই রাহুলের জীবন আর তার সঙ্গে আমাদের নিজেদের জীবনের তীব্র অনুভূতিগুলোকে আর একবার ফিরিয়ে আনবার জন্য। রাহুলের মতো মানুষরা ফুরোবেন না, বেঁচে থাকবেন নিজেদের সুরলোকে। যারা যথার্থ সৃজনশীল মানুষ তারা তো আসলে সাধক, আর তাই সেই সুরলোকে বিশ্বাস রাখার জন্য পরলোকে বিশ্বাস করবার কোনো রকম দরকার নেই। বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সববার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে কখনোই ভুলবে না। অবশ্যই যুক্তিযুক্তভাবে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু। বন্ধু, যতই বাধা আসুক নিজের কাজ থেকে কখনোই নিজেকে দূরে সরিয়ে রাখবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।